হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে নারিকেল রেডি করা হচ্ছে, দেন এগুলো সুজি, গুড়। অ্যাকচুয়ালি কি হয়েছে, পিঠে বানাবে, এর জন্য সব কিছু রেডি করা হচ্ছে। তো তোমরা তো জানোই পিঠে বানাতে কি কি লাগে। তো সব কিছু রেডি করে দেন পিঠে বানাবে, অনেক ধরনের পিঠে বানানো হবে। তো এখানে যারা অ্যাকচুয়ালি গ্রামে থাকি আমরা, তারা জানি পিঠে কিভাবে তৈরি করতে হয়, কি কি জিনিস দরকার হয়, পিঠের নাম, এগুলো আমরা জানি। কিন্তু যারা শহরে থাকে তারা হয়তোবা ততটা জানে না, গ্রামের মেয়েরা যতটা জানে। তো এখানে নারিকেল কোড়া কি করছে আমি জানি না অ্যাকচুয়ালি। আর পিঠেগুলোকে রেডি করছে তেলে ভাজার জন্য। তো একে একে সবগুলা পিঠে এখানে আসবে, তোমরা দেখতে থাকো। তো এখানে হাতে করে করছে, দেন করার পর এইটা হচ্ছে কি প্রসেস, তেলের মধ্যে ভেজে এগুলাকে উঠিয়ে নেবে। এটা হচ্ছে কি এই পিঠেটার প্রসেস। নাম যদি তোমাদের জানা থাকে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে, কারণ তোমরা জানো কিনা সেটাও তো দেখতে হবে না। আমি শুধু বললাম, তোমরা কিছু বললে না, এটা তো হবে না, না ভালো লাগে না এরকম হলে। দেন হয়ে গেছে। দেন নেক্সট এটা অন্য একটা পিঠে, খুব ফুলেছে পিঠেটা। নাম যদি জানো তোমরা তাহলে জানাবে। এই যে রেডি করে রেখেছে। দেন এটা আশা করি সবাই জানো, পাটি সাপটা বলে নাম, বানাচ্ছেন মাসিমণি। তো এখানেতে তারপর নারিকেল দেওয়া হবে, নারিকেলটাকে আগে রেডি করে রাখা হয়েছে। তো এখানে এই যে নারিকেল দিচ্ছেন, দিয়ে এটাকে ফোল্ড করে দেবে, দেন রেডি হয়ে যাবে পিঠে। খেতেও বেশ ভালো। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেন ফোল্ড করছে মাসি, ফোল্ড করে দেন এখন হাত দিয়ে করছে, বাস রেডি পাটিসাপটা। তারপর এখানে লেচি কাটছে কিসের জন্য, অন্য একটা পিঠের জন্য। তো এটাও একটা পিঠে, দেখো গোল হয়েছে। তারপর এর মধ্যে নারিকেল দিয়ে দেন এতে ডিজাইন করছেন। ডিজাইন করার পর কি করবে, তেলের মধ্যে ভেজে উঠিয়ে নেবে, বাস রেডি হয়ে গেছে। মানে কীরকম হয় না এই পিঠেটা, মোমো টাইপ, ফ্রাইড মোমো যেরকম হয় ওই রকম। অ্যাকচুয়ালি মোমোর মধ্যে তো চিকেন, ভেজ এরকম থাকে, বাট এর মধ্যে হচ্ছে কি নারিকেল থাকে।
এই যে সব ধরনের পিঠে বানিয়ে রেডি করে রাখা হয়েছে, এখনও চলছে, বানানো হচ্ছে। তো এই যে আরও একটা ধরনের পিঠে। দেন এইগুলো হচ্ছে কি দুধ পুলি, দুধ দিয়ে বানানো হয়। তো তোমাদের যদি অন্য কোনো নামে তোমরা জানো, দেন জানাবে, কারণ এগুলা সব এরিয়াতে একই নামে জানে না সবাই, আঞ্চলিক নাম থাকে, যেরকম মানুষের থাকে ডাক নাম, ওই রকমই থাকে। Then final look. Okay, bye bye.